মানুষ মানে অন্য কিছু কি করেন?
মানে
আবার বেরিয়েছে। আইনা পাই কই মা?
দাও না, ঘরে কই গেল, কোন গেল?
ঘরে তো নাই, ওই যে গেট বিরাই না হুড়পুরে এদিকে একলা হয়ে রয়েছে। মা কই গেল? ওই যে ব্যালকনিতে দাঁড়া রয়েছে। কি করেন আইনা পাই এদিকে?
হুম, আরে গেট লাগাইতেছি, গেটটা খোলা রাখছো কে লাগে?
কি করার? হুম,
তোমার কাছে এই টাইমটা হলো গেটটা লাগা দিও।
কে কিসে?
লাগাইতে আইছি, আমার কাছে লাগলো কি দিলাম, আমার কাছে লাগলো কি, এই ছাদটা আছে না সামনের, সামনে ছাদটার মধ্যে কে যেন আইটা গেল, বুঝছো?
হুম হুম,
এটা মানুষ নাকি অন্য কিছু কিছু বুঝতেছে না, বুঝছো?
মানুষ মানে অন্য কিছু কি করেন?
মানে অনেকক্ষণ যাবত হয়েছে, বুঝছো?
হুম,
এদিক এদিক দিয়ে গেছে
তবে কে রাহে নাই?
না, এদিক দিয়ে যে গেছে, আমি বুঝছি হাঁটাহাঁটি করতেছে বুঝি, আর এই সাইডে যে গেছে গেছে, আর এদিকে গেছে না।
হুম, কই কিছু দেখা যায় না এখন।
আর একটা কাপড় আছে, ধরো না উঠতেছে কাপড়টা, দেখছো?
হ্যাঁ,
আমি বুঝতেছি না কি আছে, মানে কি মানুষই না কি অন্য কিছু, কি দেখলাম দান্দা চোখে পড়লো না কি।
কোন সময় দেখছেন আপনি? কোন সময় থেকে দাঁড়ায় রয়েছেন এদিকে?
10 মিনিট হইব
এত দাঁড়া দাঁড়া আপনি হেনি এটি দেখতেছেন।
আমি দেখতেছি কি, মানে বাবুরে ঘুম পাড়াইলাম না, একটু গেটটা আইসি বেরিয়েছি আর দেখি গেটটা খোলা।
হুম,
আমাকে এই টাইমটা না কইছি গেট লাগা দিবা, খুলতে না, বারান্দার মধ্যে মা যদি বারান্দা বারান্দা এমনি আল্লাহর মধ্যে সুস্থ হয়ে গেছে নয়, এই কারণে আবার বন্ধ করতেছে।
নন তো লাগে না, কোনো সমস্যা না দেখা। হ্যাঁ, এরই তো সমস্যা না দেখা, অনেক লাগাই না। কিন্তু আপনি আবার কি দেখছেন না দেখছেন?
আমি দেখা কিন্তু প্রথম ভয় পাইছি, পরে ভাবছি কি না মানুষ হইতে পারে। হ্যাঁ পাইছো পাইছো কই আছিল?
তখন গেছে যারা নাই। আর ওই যে ব্যালকনিতে দাঁড়া দাঁড়া 10 মিনিট ধরে কি বলে দেখতাছে।
তুমি তুমি একটা জিনিস দেখছি, বুঝছো? তোমার বালকে দাম দরকার নেই, তুমি যাও। এরা না তো গেছে, এরা মানে এই তো গেছে গেছে আটকেই গেছে।
হ্যাঁ গেছে। অনকে আপনি হেনি দাঁড়া থাকবেন?
দাঁড়া না, আমার মানে আমি এটা দেখতে যাচ্ছি, এটা কি মানুষ নাকি অন্য কিছু?
থাকলে মানুষ হলে তো এত না, 10 মিনিটের ভিতরে একবার হলো তো আবার আইতো।
ভয় লাগতেছে। যদি ঠিক কথা, মানুষ হলে কিন্তু যদি হাঁটাহাঁটিও করতো 10 কেন 15 মিনিট হয়ে আছে মনে হয়, এর মধ্যে যদি একটু হাঁটাহাঁটি করতো না, এদিক ওদিক আইতো তো মোবাইলে যদি দেখা গেত অনেকজনের তো মোবাইলে একটু কথা বলতো ফোনের মধ্যে না, ছাদে উঠছে কথা বলতে একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করতো।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ। আর ওদিকে যাবো কই? ওদিকে তো যাওয়ানোর রাস্তা না, যেদিক দিয়ে গেছে আপনি কইতেছেন।
আরে ব্যালকনি গেটটা তো মনে করছি না, তোমার তো ওরা কইছিলাম লাগা রেখো, ওকে বাতাসের লেগে খুলে রাখছে। আমি মানে লাগাইতে গেছি, এই ছাদে জানি মানে কে মানুষ নাকি তা করতে পারি না, ছাদের মধ্যে গেলাম হাঁটাহাঁটি করতেছে। আটাটি কি মানে এই যে গেছে এইটা এই গেছে, মানে আর যেই ফিরা ওইটা না, ফিরন্তিস নাই, আইটা গেছে গেছে।
যায় ওই ছাদের থেকে ছাদে ছাদের ছাদের থেকে যায়,
মানে এটা মানুষ কি রে মানুষ,
ওই ছাদের থেকে ওই যে মনে করো এই যে বা এই ছাদের থেকে ওই ছাদে ওই ছাদে ওই ছাদে সব।
মানে কেমন জানি একটা যে ছায়া প্রকৃতি আছে না, আমি কই মানুষ তার ছায়া প্রকৃতির লাগবো না, এরকম একটা আবসা দেখছি, বুঝলি?
তো মা কেমনে বুঝলো এটা মানুষ না, এটা এই ছাদে ওই ছাদে যায়? হুম।
তারপর আমি ভাবছি যে না, আমি ভাবছি যে মানুষ হইতে পারে।
আরে বাবা, এখানে মাদ্রাসা না,
হ হ, মাদ্রাসা না এটার উপরে?
হ্যাঁ ঠিক কথা, মাদ্রাসা
মসজিদ মাদ্রাসা সবই তো একখানে।
না। হ্যাঁ, এত তো খেয়াল নেই তো, মাদ্রাসা তো কত কিছু থাকবো।
এটা কি শব্দ,
কি শব্দ?
কি শব্দ,
গেট ডাকাইতেছে নি আবার, তোরা দেখছে আবার গেট ডাকাইতেছে মানে
কি কর না কর
ওই যে গেট ডাকাইতেছে।
না, তো গেটে
হ্যাঁ
কি কয়?
শব্দ না, দেয়াল বাড়ি দেওয়ার শব্দ না, দেয়াল বাড়ি দিতেছে।
দেয়াল বাড়িতেছে?
গেট।
না, গেটের শব্দ না, গেটের শব্দ দেয়ালি বাড়িতেছে।
এই তো তো ঘুরানি কি শব্দ বলতো
হুরপুরিটারে আপনি একলা অন্ধকার ঘরে হুয়া থুইছেন।
না, ওরা আমি অন্ধকার না তো, ডিম লাইট জ্বালা থইছি।
ডিমলাইট জ্বলে না তো?
হ আয়া
তাহলে?
বারান্দাতে শব্দ ভালো হয়েছে যে এটা খুলে রাখো নাই,
না, এটা খুলি না তো, খোলা তো এটা রাখছিলাম গরমের লেগা, পাকের ঘর না, ফেমে আছে।
কি মনে জানি একটা শব্দ দিতে ঘুমরানি।
কি করেন? আবার বেরিয়েছে তো, খালি ব্যালকনি পুরো মনে হয় পাকার ভিতরে বেরিয়েছে।
চলো চলো চলো, তারপরে চলো, ব্যালকনি খুলই না, এই ব্যালকনি সন্ধ্যাবেলা খুলবাই না, সন্ধ্যার পরে খুলতে লাগছে না, খুলবাই না।
হুম। হ্যাঁ, মানে মাগরিব আজানের আগে আটকাইতে গেছে, তারপর আর খুলতে রাখছে।
হ্যাঁ তো আমি হচ্ছে কি মানে ভয় পাইছি, এতক্ষণ ওখানে আসছিলাম না, আমি মেয়েরা দেখতে গেছি, মেয়েরা ঘুম পাড়াইছি, ঘুম পাড়া বাইরেছি, এই দরজাটা খোলা লাগাইতে গেছি, আর এরকম একটা দৃশ্য দেখছি। আর এখন ধুমধাম ধুমধাম আওয়াজ হইতাছে, যা দেখি ওদের ব্যালকনিতে শব্দ।
হুম।